আজকে আপনাদের ৬ কলি পেটিকোট কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই পেটিকোট কাটিং শিখে যাবেন। প্রথমে এখানে দেখুন ২ গজ ৪ গিরা কাপড় আছে। তো এই কাপড়টা দিয়ে আমরা ৬ কলি পেটিকোট কাটিং করে দেখাবো। যেহেতু এখন ২ হাত বহরের কাপড়, তাই আমাদের অনেক সমস্যা হয়। তো এই ভিডিওটি দেখলে আপনাদের কোনো সমস্যা থাকবে না, একদম ইজিভাবে আপনারা কাটিং শিখে যেতে যাবেন। তো প্রথমে আমরা এখানে যেহেতু কাপড়ের বহর কম, তাই আমরা সাইড থেকে কোনো কাপড় বের করব না, শুধু মাথার থেকে আমরা এখানে কাপড় বের করে নিব। তো আগে আমরা এখান থেকে একটা বেল বের করতাম, এখন হচ্ছে ৫ ইঞ্চি চওড়া করে আমরা দুটা বেল বের করে নিব। তো কাপড়টা একটু বাঁকা আছে, তো আমি এখানে সোজা করে কাটিং করে নিচ্ছি। তো এখানে আমরা এখন থেকে দুইটা করে বেল কাটবো। যেহেতু কাপড়ের বহর এখন দুই হাতেরও কম, এজন্য আমরা সাইড থেকে যে বেল্টের জোড়া এবং ফিতার জন্য কাপড় বের করে নিতাম, এখন থেকে আর বার করব না। তো যাদের কাপড় লাগবে ২ গজ, তারা অবশ্যই ২ গিরি করে বেশি করে নিতে হবে। যেহেতু কাপড়ের বহর কম, এজন্য আমরা ডবল বেল করে নিব। আর বেলটা কত ইঞ্চি করবেন তো ভিডিওটি দেখুন, একদম সহজভাবে বুঝে যাবেন। তো এখানে প্রথমে আমরা এক সাইড থেকে দুটা বেল বের করে নিয়েছি। এখন যে বাকি কাপড়টা আছে, এই কাপড়টা আমরা এখানে সমান করে ৪ ভাঁজে ভাঁজ করে নিব। তো এভাবে ভাঁজ করতে করতে অবশ্যই আপনারা এই ভিডিওতে একটি লাইক দিবেন। তো ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন আমার এই চ্যানেলে দেখতে চান বা আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেল থেকে ইনশাল্লাহ দর্জি কাজ শিখতে পারবেন। তো এজন্য আপনাকে ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। কারণ ফেসবুক এবং ইউটিউবে আমি প্রতিদিন এই ধরনের নতুন নতুন কাজের ভিডিও পোস্ট করব। তো এখানে কোমরের যে মাপ থাকবে, মাপটাকে ৮ দিয়ে ভাগ করবেন। তো এখানে ৪০ কোমরের জন্য ৫ ৮টা ৪০, তার সাথে আমরা হাফ ইঞ্চি যোগ করব সেলাই। তো আমরা টোটাল এখানে ৫.৫ ইঞ্চিতে দাগ করে নেব। এরপর হচ্ছে আমরা আবারও এই পাশে আসব, এই পাশেও আমরা ৫.৫ ইঞ্চিতে দাগ করে নেব। তো এভাবে যখন আপনারা দাগ করবেন, দাগ করার পর এখন হচ্ছে এই দাগটা আপনারা প্রথমে এখান থেকে এই দাগ পর্যন্ত এভাবে ফিতাটা বসিয়ে মাঝখানে কিছু কিছু চিহ্ন করে নেবেন। তো আমি দেখুন কিছু কিছু জায়গায় এভাবে সুন্দর করে চিহ্ন করে নিচ্ছি, যাতে আমার এই দাগটা অ্যাকুরেট সমানভাবে কাটিংটা করে নিতে পারি। তো এভাবে আপনারা যদি একটা ছোট স্কেল থাকে এভাবে বসাবেন, বসিয়ে সুন্দর করে এই দাগগুলা মিল করে দিবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি যদি দর্জি কাজ শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো এই ধরনের দর্জির কাজের ভিডিও প্রতিদিন আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমরা এই দাগ অনুযায়ী পেটিকোটটি কাটিং করে নেব। তো একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে, যে এখন হচ্ছে যেহেতু দুই হাত বহরের কাপড়, তাও দুই হাতেরও কম হয় যেহেতু 30 ইঞ্চি বহর, এজন্য সাইড থেকে কোনো কাপড় নেবেন না। সাইড থেকে কাপড় নিলে পেটিকোটের যে নিচের ঘেরটা হয় ঘেরটা অনেক কম হবে। এজন্য আপনারা চেষ্টা করবেন ডাবল বেল বা করা নিয়ে, মানে একটা বেলের সাথে যেটুকু জয়েন্ট থাকবে জয়েন্টটা দিবেন আর বাকি কাপড়গুলা দিয়ে ফিতা তৈরি করবেন। তো এজন্য আপনারা চেষ্টা করবেন দুই গিরি করে কাস্টমারের থেকে বেশি কাপড় নেওয়া, তাহলে আপনারা পেটিকোটটা সঠিক মাপ অনুযায়ী করতে পারবেন। তো এইভাবে হচ্ছে কাটিংটা করে নেবেন। আর একটা বিষয় মনে রাখবেন, পেটিকোটের যে কোমরের মাপ দিবেন, মানে 40 ইঞ্চি দিলে তাকে 8 দিয়ে ভাগ করবেন 5 ইঞ্চি, তার সাথে আবারও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করতে হবে, যেটা আমি এই পেটিকোটটাই কাটিং করে দেখালাম। তো এরপর হচ্ছে আপনাদের যে কাজটা করতে হবে, পেটিকোটের অনেক সময় দেখবেন মহিলারা বলে যে আমাদের পেটিকোটের নিচের ঘেরটা বাঁকা হয় বা সোজা হয় না। এই বিষয়টার জন্য আমরা এখানে চারটা পাত আবারও একসাথে করে নিব। তো এখানে দেখুন চারটা পাত একসাথে করার পর এখানে অনেক সময় ছোট বড় থাকে এবং একটা সাইড একটু বাঁকা মতো থাকে। যেহেতু আমরা বাঁকা করে কাটিং করেছি এই কোণার থেকে এই কোণা পর্যন্ত, এজন্য আমাদের এইটা আবার এখানে সমান করে কাটিং করতে হয়। তো অনেকে আছে দেখা যাচ্ছে এই কাটিংটা করে না, এজন্য নিচের সাইড অনেক বাঁকা হয়। তো মনে রাখবেন অবশ্যই পেটিকোটটা কাটিংয়ের পর এভাবে চার পাত একসাথে রেখে কাটিংটা করে নেয়ার। তো এভাবে যখন চারটা পাত কাটিং করা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের বেলটা কাটিং করে দেখাবো। তো যেহেতু এখানে আমি 40 ইঞ্চি বেল দিব, তো এর জন্য প্রথমে আমি একটি বেল এখানে প্রথমে আউলিয়ে নিচ্ছি। দেখুন এখানে কাপড়ের বহর কত কম, তো এজন্য আমরা কাপড় অনুযায়ী করি। তো এখানে দেখুন 16 ইঞ্চি টোটালে আছে, মানে 32 ইঞ্চি। যেহেতু দুই হাত যদি বহর হয় 36 ইঞ্চি হয়, সেক্ষেত্রে 4 ইঞ্চি দুই হাতেরও কম আছে। তো এখানে আমরা 9 ইঞ্চি কাটিং করে নিব, যেহেতু 32 আর 9 41, সেলাই বাদ দিলে 40 ইঞ্চি বেল টিকবে। তো এইভাবে হচ্ছে আপনারা এই বেলটা এখানে কাটিং করে নেবেন। আর বাকি যে কাপড়গুলো থাকবে ফিতা তৈরি করবেন। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন।